হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের জার্মান স্পিসের বেবি স্পেশাল অফার চলতেছে, খুব তাড়াতাড়ি আপনারা নিতে পারেন। আমরা ঈদের অফারটা এখনো রেখেছি, অলরেডি তিনটা বুকিং হয়ে গেছে আর তিনটা আছে। আপনারা কেউ নিতে চাইলে তাড়াতাড়ি ইনবক্স করুন অথবা ফোন করতে পারেন, আমাদের এই নিচে নাম্বার দেওয়া আছে হাতের বাম পাশে। খুব তাড়াতাড়ি, সময় খুব সীমিত। German Spitz baby dog house Dinajpur দিয়ে সার্চ দিলে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনার অনেক সুন্দর বেবিগুলো, অ্যাজ লাইক ডল, খুবই সুন্দর দেখতে। সো আপনারা সময় নষ্ট না করে বেবিগুলো লুফে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা বারো হাজার টাকা করে সেল করি পার পিস বেবি, কিন্তু ঈদ অফার দিয়েছি আমরা অনলি এইট থাউজেন্ড টাকা, আট হাজার টাকা। আমরা পনেরো হাজার বারো হাজারের নিচে সেল করি না, কিন্তু ঈদের অফার দিয়েছি। কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। যারা ডগ লাভার আছেন অবশ্যই নিয়ে নেবেন। তার মা শুয়ে আছে, এই যে কে জেরি, জেরি, এই জেরি, অনেক সুন্দর হেলদি বেবিগুলো আপনারা আপনারা নিতে পারেন। Okay, thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।